হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই যে আমি চলে এসেছি, আমি এখন মাটন রান্না করছি। এই যে পেঁয়াজগুলো তেলে দিয়েছি, পেঁয়াজগুলো ভাজা হচ্ছে। আর এই যে এইদিকে আদা রসুন বাটা আছে, এটা দিয়ে দেবো এবার। আর গোটা ধনে বেটেছি, গুঁড়োও আছে কিন্তু গোটাটা মানে দিচ্ছি, গোটাটা দিলে একটু গ্রেভিটা বেশি হবে সেই জন্য। আর এই যে মাটন, লঙ্কা, জিরে আর ধনে একসঙ্গে বেটে নেবো। আর শুধু আদা রসুনটা বেটে নিয়েছিলাম, মানে মিক্সির বাটিটা ছোটো তো, একসঙ্গে সবগুলো দিলে পড়ে যাবে, সেই জন্য দুবার বাটবো। এই যে এইদিকে ভাত হচ্ছে, আর এই যে আদা রসুনটা ভাজা হোক। চলো এবার বেটে নিই। কয়দিন ধরে আমাদের এইখানে খুব বৃষ্টি হচ্ছিল। শুক্রবার বিকেল থেকে শুরু হয়েছে, শনি রবি সোম 3 দিন প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তোমাদের ওইদিকে কি বৃষ্টি হয়েছে? কাদের কাদের বৃষ্টি হয়েছে 4 দিন একটু কমেন্ট করে জানাবে। আর এই যে ধনে জিরেটা বেটে আর এই যে এখানে উস্তা আছে, উস্তাটা আজকে করব না, পরশু দিন করবো। কালকে বৃহস্পতিবার, আর কালকে তো হবে না, পরশু দিন করবো, ফ্রিজে রেখে দেবো। আর এই যে ধনে জিরে বাটাটা দিয়ে দিলাম, সঙ্গে টমেটো কাটা ছিল, টমেটোগুলোও দিয়ে দিলাম। আজকে আমি একা মানে ঘরে খাবার খাবো, আমার বর কারখানায় ওর নেমন্তন্ন আছে, মেয়েও যাবে, ছেলে ঘরে খাবে, সেজন্য সবজি করিনি, শুধু আলু সেদ্ধ করেছি আর মাটন করছি। বিশ্বকর্মা পুজো কার কার কেমন কাটলো কমেন্ট করে জানাবে। আমার তো খুব ভালো কেটেছে। এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা ভাজা হতে থাক, তখন চলো দেখে আসি আমার ছেলে কী করছে। আমার ছেলে ঘুমোচ্ছিল।
এই যে দেখো ঘুমোচ্ছে কেমন করে,
ঘুমোচ্ছে দেখো।
ও যখনই ঘুমোয় তখনই জামাটা উপর দিকে তুলেই ঘুমোয়। আর এই যে বাইরেটা দেখো কত রোদ্দুর, কদিন ধরে বৃষ্টির মধ্যে মানে ঘরের সমস্ত কিছু ভিজে। আর এই যে মাটনটা দিয়ে দিয়েছি। এই যে দেখো প্লেনটা এবার উড়বে, মানে অনেকটা দূরে আছে তো ঠিক বোঝা যাচ্ছে না। সন্ধে হয়ে গেছে এখন, এখন 6:30 বাজে। এই যে আমি এখন চাউমিন করব, মেয়ে বলছে চাউমিন খাবে, তার জন্য এই যে বাঁধাকপি, পেঁয়াজ, টমেটো, গাজর সব কিছু একসঙ্গে ভাজছি। চাউমিনটা সিদ্ধ করে রেখেছি আগে থেকেই। চাউমিন তোমরা কে কীরকম করে বানাও একটু কমেন্ট করে জানাবে। আমি তো সব সবজিগুলো ভেজে নিই, তারপর ডিম দিয়ে ডিমটা একটু ভেজে নিয়ে চাউমিনটা দিয়ে মশলা দিয়ে নামিয়ে দিই। বা ডিমটা দিয়ে দেবো। এই যে দুটো ডিম আছে আর চাউমিন মশলা। চাউমিন মশলাটা ঘরেও বানানো যায়, তো আমার বানানো নেই তো সেজন্য মশলাটা কিনে নিয়ে এসেছি। এই যে চাউমিন হয়ে গেছে, মেয়েকে দিয়েছি, ছেলেকে দিয়েছি, এটা আমার জন্য, আমার বর।